ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। হাজার মাইল দূর থেকে বান কাটা, তো এটা বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, কাউকে বান মারছে তো বান কাটতে পারবেন আপনি বাড়িতে বসে থাকতে, বাড়িতে বসে থেকে। তো আগরবাতি লাগবে, মোমবাতি লাগবে, আসন পেতে বসে বান কাটতে পারবেন। তো বানগুলো স্বয়ংসিদ্ধ, এগুলো সিদ্ধ করতে হয় না, এগুলো গুরুবিদ্যা মন্ত্র। তো সর্বপ্রথম মাটিতে ছবি আঁকবেন, আসন পাতবেন, আসন পাতার পর চারটা আগরবাতি লাগিয়ে দেবেন, একটা হযরত মুহাম্মদ, একটা মা ফাতেমা, একটা আল্লাহর নামে, আরেকটা আমার নামে দিবেন, আরেকটা মোমবাতি দিতে পারেন অথবা চারটা। আর যারা হিন্দু তারা আপনারা দিবেন শিবকালী বিষহরি এবং আমার নামে একটা দিবেন গুরু জিহাদ। এ হলো চারটা আগরবাতি, আর একটু গোলাপ জল ছিটিয়ে নেবেন, আসনটা যেন সবসময় পাক পবিত্র থাকে। তো মাটিতে ছবি আঁকবেন, ছবি আঁকার পর এগুলো কিন্তু অরিজিনাল গুরুবিদ্যা, 10 ভাগের এক ভাগ আপনাদেরকে দিচ্ছি এবং 9 ভাগ আমার হাতে রেখে দিচ্ছি। তো আপনারা বিপদে পড়লে আমার কাছে ফোন দেবেন, আমি এখান থেকে ক্লিয়ার করে দেব। তো আপনাদের সমস্যা নেই, আমি এখান থেকে ক্লিয়ার করে দেব। তো ওই মাটিতে ছবি আঁকার পর ওই সাইডে লিখে দিবেন রুগীর নাম এবং বয়স, পিতা, মাতা, জেলা, থানা, গ্রাম। তারপর ওই মাটিতে ছবি আঁকার পর বিসমিল্লাহ হরফ দিয়ে 30 কোটি বান কাটিয়া করিলাম তামাম তামাম, এরম করে উপর থেকে টান দিবেন অথবা একটা চাকু হাতে নেবেন, নেওয়ার পরে এরকম কাটবেন, এরকম কাটবেন। 30 কোটি বান হাজার কালাম বিসমিল্লাহ হরফ দিয়ে কাটিয়া করলাম তামাম তামাম। সাতবার পাঠ করবেন এবং সাতবার এরকম কাটবেন ওই ছবির ওপর এবং সাতবার ফুঁক দেবেন, আল্লাহর রহমতে বান কেটে যাবে। তো 10 ভাগের এক ভাগ আপনাদেরকে দিলাম এবং 9 ভাগ আমার হাতে রাখলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।